পাপড়ি আক্তার প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম ম্যাম, আমার গত ফ্রাইডে পিরিয়ড শেষ হয়, আজ শেষ হয় আজ দিয়ে এক উইক। আমার আজ সকালে হঠাৎ অনেক নিচের পেটে মিন্সের মতো পেইন হয়েছিল, আবার আজ নিচের পেটে টান লাগছে, হালকা পেইন, কারণ কারণ কি হতে পারে? আমার গত তিন মান্থ আগে বেবি নষ্ট হয়ে গেছে ম্যাম।
উম পপি আক্তার, আপনি বলেছেন যে আপনার সাত দিন আগে মাসিক হয়েছে, তারপরে আজকে সকালে হঠাৎ করে এখনো কি পেনটা আছে? অনেক কারণেই মেয়েদের পেন হতে পারে, কারণ আপনার একটা বাচ্চা নষ্ট হয়ে গেছে মনে হয় না, বেবি নষ্ট হয়ে গেছে। ওকে, আপনার বাচ্চা নষ্ট হয়ে গেছে, এক সপ্তাহ পর আবার আবার মাসিক হয়েছে।
জি ম্যাম।
আমার মনে হয় মাসিকের কথাই বলেছেন, ওয়ান ওয়ান উইক মাসিক হয়েছে, তারপরে তলপেটে ব্যথা হতে পারে, বাচ্চা নষ্ট হওয়ার পরে মানে অনেক রকমের ইনফেকশন হতে পারে, সেখানে ইনফ্ল্যামেশন হতে পারে, সেই কারণে আপনার পেটে ব্যথা হতে পারে। আপনি সেই ক্ষেত্রে একটা অ্যান্টিস্পাজমোটিক এখন খেতে পারেন, যদি ব্যথা থাকে তখন আমরা ওই যে যেটা অ্যালজিন পাওয়া যায়, নোসপা পাওয়া যায়, এই টাইপের আপনি খেতে পারেন অ্যান্টিস্পাজমোটিক, তার সাথে একটা প্যারাসিটামল ট্যাবলেট খেয়ে দেখেন আপনি নেক্সট আপনার কি হয়। আসলে আপনার মানে এটা ব্যথা যদি থাকে, কোনো ব্লিডিং যদি না থাকে, অন্যান্য সমস্যা না থাকে, সেটা চলে যাবে। তারপর আপনি আবার বাচ্চা হওয়ার জন্য চেষ্টা করুন।
Cordcell Bangladesh হচ্ছে কর্ডলাইফ সিঙ্গাপুরের একটি সিস্টার কনসার্ন। দুই হাজার উনিশ সালে এর কার্যক্রম প্রথম শুরু হয় বাংলাদেশে। মানব শরীরের প্রথম কোষ স্টেম সেল সংরক্ষণের মাধ্যমে এরা কাজ করে থাকে। মায়ের প্লাসেন্টা বা ফুল থেকে শিশুকে যখন আলাদা করা হয় তখন সম্পূর্ণ একটি ব্যথামুক্ত প্রক্রিয়ায় কর্ড ব্লাড এবং সেখান থেকে পরবর্তীতে স্টেম সেল সংরক্ষণ করা হয়। স্টেম সেল আপনি আপনার বাচ্চার leukaemia, thalassaemia, liver cirrhosis, diabetic foot সহ আশিটিরও বেশি দুরারোগ্য ব্যাধির চিকিৎসায় ব্যবহার করতে পারেন। আপনি যদি আপনার বাচ্চার কর্ড ব্লাড এবং স্টেম সেল সংরক্ষণ করতে চান তবে কর্ডসেল বাংলাদেশের ফেসবুক পেজে গিয়ে মেসেজ করতে পারেন। আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে, এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে হয়তো অনেকেই জানবে, অনেকেই দেখতে পারবে এবং উপকৃত হবে। এবং আমাদের এই ভিডিওটিকে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আপনার এই শেয়ারের মাধ্যমে হয়তো অনেক দর্শকই আমাদেরকে দেখতে পারবে এবং তাদের অনেক সমস্যার সমাধান হয়তো আমরা এভাবেই করতে পারবো। তাহলেই আমাদের